অসংখ্য মখলুকাত সৃষ্টি করার পরে এই পৃথিবীর মধ্যে আমাদেরকে মানব রূপে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম অবতীর্ণ হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম শান্তির দ্বারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, পড়ি আল্লাহুম্মা আমিন। টাইমকে অতি সংকীর্ণ মনে করে কোরআনুল কারীম হইতে আপনাদের সম্মুখে কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ইনশাআল্লাহুল আজিজ। সেই আয়াত বিষয়বস্তু সামনে রেখে বক্তব্যের ইতিরেখা টানবো। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ক্বালা রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, প্রথমে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন, কুল, হে নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না এরা দুটি কি সমান? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা জ্ঞানী তারা উপদেশ গ্রহণ করে থাকে। এই আয়াত স্পষ্টভাবে দিবালোকের ন্যায় প্রমাণ করে দেয় জ্ঞানী আর যারা অশিক্ষিত এ দুটোর মধ্যে পার্থক্য আছে। আল্লাহ তাআলাই পার্থক্য করে দিয়েছেন। আর পার্থক্যটা কেমন করেছেন, পরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, আপনি কি দেখেন না যে কানা যারা দেখতে পায় না, অন্ধ আর চক্ষুষ্মান ব্যক্তি দুটি কি সমান? আফালা তাতাফাক্কারুন, তারা কি চিন্তা ভাবনা করে না? এই আয়াত আমাদেরকে সরাসরি উপলব্ধি করিয়ে দেয় যে শিক্ষিতর সঙ্গে যারা শিক্ষিত ব্যক্তি তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করেছেন চক্ষুষ্মান ব্যক্তিদের, সরাসরি যারা দু চোখ দিয়ে দেখতে পায়। আর যারা অশিক্ষিত ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাসীর বলেছেন, আর তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন আমা। আমা অর্থাৎ হচ্ছে অন্ধ। তার মানে অশিক্ষিত ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তুলনা করলেন অন্ধের সাথে। সম্মানিত ভাই ও বন্ধুরা, আবার এই আয়াতটা আমাদের জন্য, এই প্রতি আয়াত আমাদের সমাজের জন্য যথেষ্ট। এর চাইতে বেশি আয়াত আমি মনে করি না যে শিক্ষার জন্য, উৎসাহের জন্য, শিক্ষা শিক্ষার যে উৎসাহ, এর জন্য আরো কিছু আয়াত লাগবে আমার মনে হয় না। আর অনেক এক্সাম্পল আল্লাহ তাআলা এই শিক্ষার ব্যাপারে দিয়েছেন, কিন্তু এই দুটি আয়াত সব সময় নাড়া দেয়। তারপরে একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করেছে, এক থেকে দশ নম্বর পর্যন্ত আয়াত তেলাওয়াত করবেন। ওখানে শেষে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে তখন তাদের জিজ্ঞাসা করা হবে, কেন তোমরা জাহান্নামে আসলে? এই জাহান্নাম কঠিন ব্যবস্থা সম্পর্কে তোমাদেরকে কি আগে কোনোদিন অবগত করানো হয় নাই? তারা বলবে কালু বালা, জি আমাদেরকে অবশ্যই জানানো হয়েছিল। কিন্তু তারা আফসোস করে বলবে ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আল্লাহ তাআলা বলছেন, উত্তরে তারা বলবে আজকে আমরা এই জাহান্নামের মধ্যে নিপতিত হতাম না যদি এই আকাল নামক আল্লাহ রাব্বুল আলামিন এর দ্বারা শিক্ষা অর্জন করা যায়, এই বুদ্ধিটা আমরা যদি খাটাতাম, শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করতাম, পবিত্র কোরআন এবং হাদিসের যদি আমরা সঠিকভাবে অধ্যয়ন করে সেই অনুযায়ী আমল করে জিন্দেগি গঠন করতাম, তাহলে আজকে আমরা এই জাহান্নামের অধিবাসী হতাম না। তাহলে অশিক্ষিতর শেষ পরিণতির নাম হচ্ছে জাহান্নাম। আপনি যদি বলেন মোর বাপ তো মোক শিখায়নি, এটা বলে একজন আলেমের কাছ থেকে তো আপনি বেঁচে যেতে পারেন, এটা একটা অজুহাত। কিন্তু আল্লাহর কাছে, আল্লাহর কাঠগড়ায় যেদিন আপনাকে দাঁড় করানো হবে সেই দিন আর কোনো সুযোগ থাকবে না। কারণ আপনি যেখানে যার সামনে আপনি কথা বলবেন সেটা স্বয়ং হাকিম, তিনি যা ফয়সালা ইচ্ছা করবেন তিনি ফয়সালা দিয়ে দিবেন। সেই দিনে সেই ফয়সালা ঘোরানোর আর কোনো সুযোগ থাকবে না। এই জন্য আমি মনে করি আপনারা সচেতন মানুষ, তিনটি আয়াতের মাধ্যমে আমরা বুঝে গেছি শিক্ষার যে কি মানে গুরুত্ব রয়েছে এবং এর তাৎপর্য কি, এবং শিক্ষা নিতে হবে এর জন্য আর কোন মানুষের কাছে আরো উপদেশ নিতে হবে এরকম আমার মনে হয় না। প্রিয় ভাই সকল, এই জন্য ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে। কয়টা আছে ভাই? একশো চোদ্দটা সূরা আছে। সব সূরাই যে অধ্যয়ন করবে তারপর একটা মানুষ হেদায়েত পাবে এটা জরুরি বিষয় নয়। বরং কোরআনের কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা সূরাতুল আসর, এটা মানুষ যদি নিজের জীবনে অধ্যয়ন করে আর একটু চিন্তা ভাবনা করে আকাল ফিকির একটু খাটায়, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, একটা মানুষের হেদায়েতের জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। আফসোস, আমরা শিক্ষার দিকে কোনো আমাদের চেতনা নেই এবং আমাদের কোনো চিন্তা নেই। এটা আমার বিষয় নয়। আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে আল উসুল আস-সালাসা, ইসলামের ইমানের তিনটি মূল নীতি সম্পর্কে আজকে আমরা জানবো ভাই। ইমানের মূল তিনটা নীতি, কি শিক্ষা অর্জন করব? দুনিয়াতে অনেক শিক্ষা আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যেটা শিক্ষা অর্জন করা আমাদের জন্য জরুরি, আমি মনে করি এইটা আলোচনা করা আজকে জরুরি। আজ মসজিদগুলো মিসকিনের মতো ফাঁকা হয়ে পড়ে থাকে। এই যে চিত্রটা আমরা দেখছি আজকে, এটা মসজিদের আসল চিত্র নয়।
এটা কি আসল চিত্র ভাই? এটা মসজিদের আসল চিত্র নয়। আজকে আমরা এসেছি যখন ইমাম সাহেব বা মুয়াজ্জিন, মুয়াজ্জিন যখন আসরের সময় আজান দিবেন তখন আসল মসজিদের চিত্রটা আমরা দেখতে পাবো। তার মানে এটা আসল চিত্র নয়, এটা মূলত একটা ধোঁকার বই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। ভাই, বোঝার চেষ্টা করুন। আজকে আমরা জানবো আল উসুল আস-সালাসা। আল উসুল, উসুল মানে হচ্ছে, আপনাদেরকে আমি বোঝাই, যেহেতু সময় খুব সংকীর্ণ এই জন্য খুব তাড়াতাড়ি কথাগুলো বলার চেষ্টা করছি। ইমানের তিনটি মূল নীতি সম্পর্কে আমাকে আপনাকে জানতে হবে। এই ব্যাপারে জ্ঞান অর্জন করা ছাড়া সম্ভব নয়। বিনা জ্ঞানে আপনি যদি মনে করেন যে আমি উসুল সালাসা বুঝবো, তাহলে গোটা দিন উসুল সালাসা চেঁচিয়ে গেলেও কিছুই বুঝতে পারবেন না। ইমান, ইমান সম্পর্কে আমাদেরকে সঠিকভাবে আগে জানতে হবে। ইমান আমল পরে, আগে ইমান। হ্যাঁ, আমলও লাগবে, আমল ছাড়া তো আমি জান্নাতে যেতে পারবো না, কিন্তু ইমান, কারণ আপনাকে আগে বুঝতে হবে ইমান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস। আর এই বিশ্বাসটা অর্জিত হবে মানুষের তিনটি কাজের মাধ্যমে। ভালো করে বুঝেন, একটা বিশ্বাস গঠন হবে, একটা বিশ্বাস, একটা ইমান মানুষের পূর্ণাঙ্গ গঠন হবে তিনটি কাজের মাধ্যমে। আপনি যদি মনে করেন যে এই তিনটি কাজ ব্যতি রেখে দুটা করব, তাহলে আপনার ইমান তো গঠন হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ ইমান নয়, ওটা ত্রুটিপূর্ণ ইমান, ত্রুটিযুক্ত ইমান। জি, ওটা ত্রুটিযুক্ত ইমান। ওই ইমানের মধ্যে ত্রুটি আছে, কাল কিয়ামতের দিন এই ইমান দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না। তাহলে ইমান গঠন করার জন্য মূলত তিনটি কাজ লাগবে। এক নম্বর কাজ হচ্ছে ইকরার বিল লিসান, মুখে স্বীকৃতি দান করা। নাম্বার দুই, আল্লাহ নবী নাম্বার দুই বলা হচ্ছে ইকরার, ইকরার, ইকরার বিল লিসান। এক নম্বর হচ্ছে মুখে স্বীকৃতি প্রদান করা, আরেকটা হচ্ছে অন্তরে বিশ্বাস স্থাপন করা। অন্তরের মধ্যে বিশ্বাস স্থাপন করতে হবে, দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। আরেকটা হচ্ছে আমাল বিল আরকান, অর্থাৎ আমলে পরিণত করা। এখন আপনি যদি বলেন যে আমি স্বীকৃতি দিলাম মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, আর আমি অন্তরে বিশ্বাস করব না, তাহলে কিন্তু আপনার ঈমান হয়নি। ঠিক তেমনি ভাবে আপনি মুখে স্বীকৃতি দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ ছাড়া প্রকৃত সত্য কোনো ইলাহ নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। তারপর আপনি বললেন মৌলভী সাহেব আমি অন্তরে এটা বিশ্বাসও করি, স্বীকৃতি দেই, বিশ্বাসও করি, কিন্তু শরীয়তের হুকুম এবং বিধানগুলি কাজে পরিণত করতে পারবো না। এটা অলসতা বশবর্তী হোক আর যে কোনো মূল্যে হোক, আপনি বলছেন যে আমি করতে পারবো না, তাহলে আপনার ঈমান গঠন হয়নি।
আমাদের মসজিদে এই মসজিদগুলো ফাঁকা থাকার একটাই কারণ, নামাজ না পড়লে কি ইমানের জোর আছে। বলে না বলে নাই লোকগুলো? অনেক লোক বলে যে নামাজ না পড়লে কি হবে, ওর থেকে বলে ইমানের জোর জোর বেশি আছে, ক্ষমতা বেশি আছে। কিন্তু না, আপনি যখন নামাজ পড়বেন না, এটা হুকুম, শরীয়তের হুকুম, শরীয়তের আইন। এই শরীয়তের এক কথায় শরীয়তের যে আল্লাহ তাআলার প্রদত্ত থেকে এটা হুকুম এবং বিধান, আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ ইবাদত, এইটাকে যখন আপনি পালন করবেন না তখন আপনার ঈমান হয়নি। সম্মানিত ভাই ও বন্ধুরা আমার, এই জন্যে আপনাদেরকে আমি আগে জানিয়ে দিচ্ছি, এই তিনটি বিষয়ে আমাদেরকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে ঈমান গঠন হবে তিনটি কাজের মাধ্যমে, একটা কাজও বাদ দেওয়া চলবে না। এখন আসি কবরে, আমাদেরকে সবাইকে যেতে হবে কবরে। কি ভাই যেতে হবে না? মৃত্যু নামক এই চির সত্যটাকে কেউ অসত্য বলতে পারে না। এমনকি পৃথিবীর সমগ্র জাতি, এখানে শুধু মুসলিম জাতি নয়, পৃথিবীর সমস্ত ধার্মিক থেকে নিয়ে নাস্তিক আস্তিক যত রকমের ধর্মাবলম্বীর মানুষ আছে, সব বিষয়ে বিতর্ক থাকলেও একটা বিষয় কারো কোনো দ্বিমত নেই, কারো কোনো বিতর্ক বিতর্ক নেই, সেটা হচ্ছে কি মৃত্যু, চিরসত্য। এই মৃত্যু সবাই মেনে নিয়েছে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, এই মৃত্যু থেকে বাঁচার জন্য সুদীর দুর্গমে যদি আমরা আরোহণ করি, মৃত্যু ও নিজে নিজে খুঁজে বেড়াবে, কে কোথায় আছে, আব্দুল্লাহ কোথায় আছে, বড় গাছের আব্দুর রহমান কোথায় লুকিয়ে আছে। মৃত্যু কি করবে? খুঁজে বের করে ওকে নিয়ে আসবে। তাহলে মৃত্যু হচ্ছে চিরসত্য। প্রিয় ভাই সকল, আমাদের সমাজে আমরা ঈমান সম্বন্ধে, ঈমান সম্পর্কে আমরা সচেতন না। আমরা আমলের ব্যাপারে, আমরা ফজিলতের ব্যাপারে খুব জোর দিই। এলাকায় যত জালসা হয়, এই জালসাগুলোতে এমন সব বক্তাদেরকে নির্বাচন করা হয়, যেই সমস্ত বক্তারা এসে আপনার পকেট কাটার জন্য হাদিসের বিকৃতি ঘটায়, যে হাদিসের বিকৃতি ঘটিয়ে আপনার কাছ থেকে টাকা পকেট কেটে টাকা নিয়ে বন্ধা সকালবেলায় ফজরের নামাজ কাজা করে দিয়ে বলি বক্তাটা ফাটেই দিলি হো, বক্তা হলি দারুণ। কি হলো জাতির? ওই মাদ্রাসা দিয়ে জাতির কি হয়েছে দেখান তো। এই জাতি এখনো জিজ্ঞাসা করেন আপনার ছেলেকে, বাড়িতে যেয়ে জিজ্ঞাসা করবেন আপনার ছেলেকে যে লা ইলাহা ইল্লাল্লাহ প্রকৃত হক সত্য, এর অর্থটা কি, বলতে পারবে না। আপনি আপনার ছেলেকে এতটুকু জিজ্ঞাসা করবেন, বাবু আল্লাহ কোথায় আছে বলো তো, এই সম্পর্কে আপনার ছেলে বলতে পারবে না। আপনি বলবেন যে আমাদের প্রিয় নবী, আমাদের নবী কয়জন, বিশিষ্ট নবী কয়জন ছিলেন, রসুল এবং নবীর মধ্যে পার্থক্য কি ছিল, দ্বীন এবং বেদ্বীনের মধ্যে পার্থক্য কি, এটা আপনি আপনার ছেলেকে যে জিজ্ঞাসা করেন তো দেখে আপনার ছেলে বলতে পারে কিনা। একটা ছেলে কেউ বলতে পারবে না। আফসোস, এই সমাজের জন্য কি হয়েছে লাভ? বড় বড় বিল্ডিং করে কি লাভ করেছেন? ইমানের তো ঘটেছে। ঈমান সম্পর্কে তো কেউ সচেতন না। এই আহলুল হাদিসরা দাবি করে যে আমরা আহলুল হাদিস, কিসের আহলুল হাদিস? আপনাদেরকে জিজ্ঞাসা করে বলুন তো, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আপনার ধারণা কি? আল্লাহ তাআলা কোথায় থাকেন? আল্লাহ তাআলার কাজকর্ম কি? কোত্থেকে তিনি কাজ করেন? Zero percent. কি হবে সব? আমার ভাইরা, কথাগুলো কড়া হলেও আমি কথা এরকমই বলি, অতএব কথাগুলো কড়া হলেও একটু বোঝার চেষ্টা করুন যে আমরা আমাদের সমাজ, আমাদের ইউনিটি কোথায় চলে যাচ্ছে, সব ধুলিশ্চিত হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আনআম, সূরা আনআমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান নিয়ে এসেছে এবং ঈমানের উপরে কোন রকমের জুলুম অত্যাচার করেনি। খুব ভালো করে বোঝেন, ঈমান নিয়ে আসার পরে মানুষ ঈমানের প্রতি জুলুম অত্যাচার করে। জি, কেউ শিরকের মাধ্যমে করে, কেউ কুফরির মাধ্যমে করে। কুফর বলতে কেউ সালাত ত্যাগ করার মাধ্যমে ঈমানের উপর জুলুম করে থাকে। জি, আমাদের সমাজে ভরি ভরি মানুষ, আপনার ছেলে, আপনার স্ত্রী, আপনার মেয়ে, তারা বালে বালেগা হয়ে গেছে, তারা সালাতের একটা বড় বিধানকে তারা অস্বীকার করে বসে আছে, আপনার কোনো খেয়াল নেই, তারা কুফরির সঙ্গে আপোষ করে নিয়েছে। অতএব আপনার ঈমান মাহফুজ নেই, এই ঈমান নিয়ে আপনি কাল কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবেন না। ভাই সকল, আমল দিয়ে যদি জান্নাতে যাওয়া যেত তাহলে আপনি পড়ুন কোরআন, কোরআনুল কারীমের আয়াতগুলো পড়ুন, প্রত্যেকটা আয়াতে আল্লাহ তাআলা যেখানে মুমিনদের কথা বলেছেন সেখানে আল্লাহ শর্ত লাগিয়েছেন ঈমান। ঈমান যদি বিশুদ্ধ না হয় কাল কিয়ামতের দিন হাজার বারে আমল করে সেই আমলের কোনো দাম নেই। আল্লাহ তাআলা বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আপনি বলে দিন তাদেরকে, আমি কি এমন লোকদের কথা বলবো না যারা আমল করার পরেও ক্ষতিগ্রস্ত। জি, আমল গাড়ি গাড়ি বস্তা কা বস্তা আমল করে ভরে দিয়েছেন, কিন্তু ওই আমলের ভিতরে রয়েছে শিরক, রয়েছে বিদআত, রয়েছে আপনার কুফরি। এইসব কুফরি কাজের মাধ্যমে আপনার আমল দূরে দূরে থাক, আপনার ঈমান নিয়েও সমস্যা আছে ভাই। এই জন্য আমলের পূর্বে আগে ঈমানের ঈমানের বিষয়ে আপনি ভাবার চেষ্টা করুন এবং ঈমান বিশুদ্ধ করার জন্য ইলম লাগবে, জ্ঞানের জন্য প্রস্তুতি নিন, জ্ঞান অর্জন করা লাগবে। আপনার বয়সের কোনো সীমাবদ্ধতা নাই যে বয়সের জন্য আপনি বেঁচে যাবেন। বয়সের জন্য আপনি ভাবছেন পৃথিবীর সব কাজ আপনার দ্বারা সম্ভব হয়, খালি আল্লাহ রাব্বুল আলামিনের উসুল আস-সালাসা তিনটি মূলনীতি, ঈমানের তিনটা মূলনীতি সম্পর্কে আপনি জ্ঞান অর্জন করবেন, তখনই আপনাকে খারাপ লাগে, তখন মনে করেন, তখন বলেন যে আমাকে আর ভালো লাগে না, এটা সব কি জ্ঞান, এসব কি জ্ঞান? না ভাই, অত সহজ নয়। আপনাকে আমাকে জ্ঞানের জন্য এই উসুল সালাসা অর্থাৎ ঈমানের তিনটি মূলনীতি সম্পর্কে আমাদেরকে অবশ্যই জানতে হবে। প্রিয় ভাই সকল, যদি আপনি এই ঈমানের তিনটি মূলনীতি সম্পর্কে জ্ঞান অর্জন না করেন তাহলে কাল কিয়ামতের দিন আপনার সমস্যা আছে, অনেকগুলো সমস্যা দাঁড়াবে। যেমন বক্তারা এসে একটা হাদিস বলে, সেই হাদিসটা খুব মাশহুর হাদিস। হাদিস হচ্ছে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। বাব বাব ইসবাত আযাবিল কবর, কবর আযাব সম্বন্ধে একটা বাব নির্ধারণ করা আছে, একটা অধ্যায় আছে। আর ওই অধ্যায়টার মধ্যে দেখবেন অনেকগুলো হাদিস এসেছে কবর আযাব সম্পর্কে। কবর আযাব সত্য, চিরসত্য, কোনো সন্দেহ নাই। মরে যাওয়ার পর প্রত্যেকটা মানুষকে কবরের সম্মুখীন হতে হবে। জি, এটা একটা আরেকটা দুনিয়ার নাম। পৃথিবীর শেষ মঞ্জিল, আখিরাতের প্রথম মঞ্জিল, এটা হচ্ছে কবর। ভাই, এই কবরে যখন যাবেন তখন দুজন ফেরেশতা আপনার কাছে আসবে আর এসে ইমানের তিনটি মূল নীতি সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করবে। জি, ওখানে কোনো আমলের ব্যাপারে বলা হবে না। কার আল চেপে নিয়েছেন, কার দশ টাকা মেরে খেয়েছেন, কার কি করেছেন, কার প্রতি কত জুলুম অত্যাচার করেছেন, আল্লাহ তাআলার এসব জিজ্ঞাসা করার কোনো সময় নাই। জাস্ট মাত্র দুইজন টিচার আপনার কাছে আসবে আর এসে জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে? ফায়াকুলানি লাহু মান রাব্বুকা, বলো তোমার রব কে? এক নম্বর প্রশ্ন। এক নম্বর বলা হবে কবরের মধ্যে মান রাব্বুকা, বলো তোমার রব কে? তো আপনি যদি রব সম্বন্ধে জ্ঞান অর্জন করে থাকেন, আপনার বাবা আপনাকে যদি সেই সম্বন্ধে সচেতন করে যায়, তাহলে ঠিক আপনি উত্তর দিতে পারবেন। আর যদি সেই সম্পর্কে আপনার জানাই না থাকে, তাহলে কি করবেন ভাই? বলেন, উত্তর দিতে পারবেন? সমস্যা হয়ে যাবে। এই প্রশ্নটা যে করা হচ্ছে, এটা কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমলের সাথে সম্পৃক্ত বিষয় নয়, এটা হচ্ছে ইমানের সঙ্গে সম্পৃক্ত বিষয়। এক নম্বর। দুই নম্বর, মা দীনুকা, তাহলে আপনাকে প্রথম জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা এই মর্মে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা আহ, কি বলে উনিশ নম্বর অধ্যায়ের আপনার কি বলে উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সূরাতুল মুহাম্মদ অধ্যায় নম্বর সাতচল্লিশ আয়াত নম্বর উনিশ। এখানে আল্লাহ তাআলা বলছেন ফাআলাম, হে নবী আপনি জেনে নিন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ ছাড়া প্রকৃত সত্য কোনো ইলাহ নাই। ওয়াস্তাগফির লিযামবিক, তারপরে তোমার ভুলের ক্ষমা প্রার্থনা করো। ভাই সকল, তাহলে প্রথম যে বিষয় আমরা জ্ঞান অর্জন করব সেটা হচ্ছে মহান আল্লাহ, মহান রব সম্পর্কে আমাদেরকে জানতে হবে। এক লোককে আমি জিজ্ঞাসা করছি নামাজের পরে, সালাম ফেরাবার পরে, বাবাজি আল্লাহ কোথায় আছে? তো ও বলছে যে আল্লাহ সব জায়গায় আছে। ভাই, এই ধারণাটা একটু কুফরি ধারণা যে আল্লাহ তাআলা সব জায়গায় বিরাজমান, শরীরে সব জায়গায় বিরাজমান, এইটা আকীদা হচ্ছে কুফরি আকীদা। এই আকীদা নিয়ে, এই বিশ্বাসের ধারণা নিয়ে কেউ যদি মৃত্যুবরণ করে তাকে জাহান্নামে চলে যেতে হবে। ভাই সকল, তাহলে কিভাবে আমরা আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ধারণা রাখবো? জি, তার শক্তি ক্ষমতা সব জায়গায় বিরাজমান, কিন্তু তিনি সশরীরে নয়। আর রহমান আলাল আরশির তাওয়া, তিনি হচ্ছেন রহমান সমুন্নত হয়েছেন কোথায়? আরশিল আজিমে। তিনি আরশিল আজিমে, সেখান থেকে তার শক্তি সর্বত্র বিরাজমান। জি, এটাই আমাদের ধারণা রাখতে হবে। এরপর আরো সে কি অবস্থায় আছে না আছে এগুলো ব্যাপারে আমাদের কোরআন এবং হাদিসের মধ্যে কোন উল্লেখযোগ্য কোনো বিষয় আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করেনি। অতএব আমাদেরকে বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলা আরশিল আজিমে সমুন্নত হয়েছে। এটা হচ্ছে সঠিক আকীদা। এই আকীদা নিয়ে আমরা যদি মৃত্যুবরণ করি ইনশাআল্লাহ আজিজ কাল কিয়ামতের দিন কবরে অন্ততপক্ষে ফেতনার জায়গায় প্রথম প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। নাম্বার দুই, আপনি কেন জানবেন মা দীনুকা, আপনার ছেলেকে কেন শিখাবেন দীনুকা? দিন তো অনেক রে ভাই। হুয়াল্লাযী আরসালা লাহু হুয়াল্লাযী আরসালা আরসালা বিল হুদা ওয়া দীনিল হক। এখানে দীনিল হক, হক দিন যেটা আল্লাহ রাব্বুল আলামিন সত্য দিন সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। তাহলে আপনার ছেলেকে সত্য দিনটা জানান, সত্য দিনটা আপনি জানান। আল্লাহ তাআলার কাছে সবচাইতে গ্রহণযোগ্য দিন বা গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবচাইতে মনোনীত দিন ধর্ম হচ্ছে ইসলাম। তাহলে এই বিষয়টা আপনার ছেলেকে জানান। আপনার ছেলে তো জানে না, কারণ আপনার ছেলে এখনো বলে বেড়ায় যে ধর্ম যার যার উৎসব সমান। এই বিশ্বাসে বিশ্বাসে আপনার ছেলে, জি আপনার ছেলে অন্যান্য ধর্মগুলোকেও বিশ্বাস করে না। পৃথিবীতে একটাই, কারণ আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন যে সূরা মাইদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন যে আল্লাহ তাআলা শুধু ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম আল্লাহ তাআলা কানেক্ট করবেন না, গ্রহণ করবেন না। সব ধর্মকে আল্লাহ তাআলা কি করবেন? ডিলিট করে দিবেন। অর্থাৎ একমাত্র ধর্ম সম্বন্ধে আপনার ছেলেকে আপনাকে জানাতে হবে। এটা নাম্বার দুই। দুই নাম্বার কোশ্চেন, আর এই কোশ্চেনটা কবরের মধ্যে করা হবে। তিন নাম্বার কোশ্চেন বলা হবে মান হাদার রাজুল, এই মানুষটা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনাকে জানতে হবে। জি, অনেক ভাইরা রাসূলকে নূর মনে করে, সরাসরি নূর, আগুন মনে করে, আগুন, একদম আগুন। তা আপনার ছেলেকে বোঝান এটা, আপনার ছেলে তো বুঝে না এই বিষয়ে আপনি জ্ঞান দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি, তার ওজুদ কি, তার পরিচয় সম্বন্ধে, তার সিরাত সম্বন্ধে আপনার ছেলেকে জানান, তাহলে আপনার তৃতীয় কোশ্চেনের উত্তর আপনার ছেলে দিতে পারবে। আশ্চর্যজনক হয়ে যাচ্ছে এক কুইজ প্রতিযোগিতা, একটা আমি তো ওরকম কুইজ প্রতিযোগিতায় যাই না, তো এক এক জায়গায় এই ঈদের উপর একটা কুইজ কুইজ মানে কুইজ প্রতিযোগিতা হচ্ছে আর কি। তো আমার একটা অভ্যাস যে আমি সবাইকে বলি উঠে দাঁড়িয়ে, একটা ছেলেকে আমি বললাম, বাবু দাঁড়াও তো, তোমার নাম কি? বলে ফাইভ ফাইভ ক্লাসে পড়ি, অমুক জায়গায় বাড়ি, অমুকের ছেলে, ঠিক আছে, বলতো আমাদের শেষ নবীর নাম কি? তো দাঁড়িয়ে তখন বলছে যে রবীন্দ্রনাথ ঠাকুর। কে বলছে? রবীন্দ্রনাথ ঠাকুর। তো এটা ওই মহলটা এমন হাসি দিল, মনে হচ্ছে একদম কোথায় মাছ বিক্রি হচ্ছে নাকি এরকম। তখন আমি রেগে গেলাম, রেগে গিয়ে বললাম যে এটা ছেলেটার দোষ নয়, এটা তার গার্জেনের দোষ।
তাকে যে সঠিক প্রথম যে শিক্ষা, যে তাকে প্রথম শিক্ষাটা দিতে হবে, এই সম্বন্ধে তার সচেতনতা নেই। আজকে তাকে যা শিক্ষা দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রত্যেকটা শিশু, নবজাতক শিশু কি করে? ইসলামের ফিতরাতে ইসলামের উপর জন্মগ্রহণ করে। আর আবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিন্তু তার বাপ দাদারা তাকে কি করে? নাসারা বানায়, মূর্তি পূজারক বানায়, নাজ্জাসী বানায়, ইত্যাদি ইত্যাদি বানিয়ে দেয়। তো একটা ছেলেকে আপনি যেভাবে পরিবেশ দিবেন, যেভাবে শিক্ষা দিবেন, সে সেইভাবে শিখবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, ভাই এই শিক্ষাগুলো জারি করেন, গ্রামে গ্রামে প্রত্যেকটা মসজিদ মহল্লায় পবিত্র কোরআনের দার্স শুরু করেন এবং ছেলেদেরকে নিয়ে আসার চেষ্টা করেন। না পারলে অন্তত পক্ষে পবিত্র কোরআনের অর্থ নিয়ে বাড়িতে পড়াশোনা করুন, না হলে আগামী প্রজন্ম আমি অন্ধকার দেখতে পাচ্ছি। গত রাত্রে একটা দাড়িওয়ালা লোক, দাড়িওয়ালা, ও আমাকে ফোন করে বলছে আহলে কোরআন হয়ে গেছে, আহলে কোরআন, আহলে কোরআনের দবদবা এখন পুরো চলছে। ভাই এই যে মোবাইলটা আপনি দেখছেন, এই মোবাইলের সব বক্তা শুনবেন না, কারণ আপনি মুফতি না, আপনি নির্বাচন করতে পারবেন না। কারণ এই ইউটিউব মানে হচ্ছে এটা একটা বড় ফিতনা। হ্যাঁ, এই ইউটিউবটা কার জন্য? যারা সচেতন ব্যক্তি, যারা পবিত্র কোরআন এবং হাদিস বুঝে তাদের জন্য ঠিক আছে। কিন্তু যদি আপনি মনে করেন এই ইউটিউবের বক্তব্য শুনেই আমি নিজেকে পরিবর্তন করব এবং আমার ইমানকে মাহফুজ রাখবো, তাহলে সম্ভব না। কারণ ইউটিউব মানে হচ্ছে বিনোদন। এখানে বিভিন্ন রকমের ওরা কেউ কেউ আছে ইসলামের নামে বিদ্বেষ ছড়াবার জন্য বিভিন্নভাবে ইহুদিরা আজ এখানে চক্রান্ত চালাচ্ছে এবং মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য, পথভ্রষ্ট করার জন্য তারা লেগে আছে। তারা ভাবিয়েন না যে আপনাদের মতো বসে আছে, ওরা কোরআনের ব্যাখ্যা সহ ইনশাআল্লাহ বলে দিতে পারবে, এরকম ট্যালেন্ট তাদের আছে। কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের এলাকায় এখন মাদ্রাসাগুলো বন্ধ হয়ে যায়নি, যারা শাইখুল হাদিস আছে তাদের কাছ থেকে কোনো জটিল বিষয় যদি কিছু হয় তাহলে আপনি একের পর এক বড় বড় আলেম ওলামা আছে তাদের কাছ থেকে আপনি পাঠান এবং নিজেদের সমাধানগুলো নেন। এইভাবে শিক্ষা এবং সচেতনতা আমাদের সমাজে নিয়ে আসা সম্ভব, তার আগে নয়। এক ব্যক্তি ভাই যদি পড়াশোনা না করেন তাহলে আহলে কোরআন আপনাদেরকে কি করবে? বিরক্ত করবে। আমরা কোরআন মানি, কোরআন মানে আমি, আমাকে ফোন করেছে, আমি সরাসরি বললাম ঠিক আছে আপনি কোরআন মানেন তো, হাদিস মানেন না? হাদিস ওগুলো ধুয়ে ধুয়ে খান, আমাকে বলছে হাদিস ওগুলো ধুয়ে ধুয়ে আপনি খান। আমি তখন বললাম ভাই ঠিক আছে আপনি কোরআন মানেন, কোরআন আল্লাহর বিধান ছাড়া আর কিছু মানেন না। আমার কাছে পঞ্চাশটা প্রশ্ন আছে, আমি সবগুলো বলার দরকার নাই। আমি বললাম আপনাকে, আমাকে আপনি দুটো প্রশ্নের উত্তর দেন, এগুলো জেনে রাখা দরকার। দুটো প্রশ্নের উত্তর আপনি দেবেন। আমি প্রথম প্রশ্ন করলাম যে পবিত্র কোরআনে সূরা কয়টা আছে? বলে একশো চোদ্দটা সূরা আছে। জানেন? হ্যাঁ জানি। তো একশো চোদ্দটা সূরার কি কি নাম আছে? বলে আলে ইমরান, বাকারা, নিসা, একদম ফর ফর করে ও দেখে দেখে বসে নিয়েছে তো ও বলতে শুরু করে দিল। তাহলে ঠিক আছে, তো এই পবিত্র কোরআনের একশো চোদ্দটা সূরা যে পৃথক পৃথক নাম, এই নামগুলো আপনি পবিত্র কোরআন থেকে প্রমাণ করেন, কোথায় আছে এটা?
এক নাম্বার। দুই নাম্বার, সূরা নিসা উনষাট নম্বর আয়াত আমি পড়লাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আমি বললাম এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন আল্লাহর অনুসরণ করো, রাসূলের অথবা রাসূলের অনুসরণ করো এবং তোমাদের যারা ধর্ম গুরু বা নেতা তাদের অনুসরণ করো। এই তিনজনের মধ্যে যখন মতবিরোধ দেখা দিবে তখন তোমরা ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের দিকে ফিরে যাও। আমি বললাম আয়াত বুঝতে পেরেছেন তো? বলে হ্যাঁ ওরকমই আছে। তার মানে তিনজনের কথা আল্লাহ বলেছেন। তার মানে এই তিনজনের মধ্যে যখন মতবিরোধ দেখা দিবে তখন আমি ঘুরে যাবো কোথায়? আল্লাহ এবং তার রাসূলে। তা আমি বললাম যে আল্লাহর দিকে ঘুরে যাওয়া মানে কি মই নিয়ে আল্লাহর কাছে যাবেন? বলে না, আল্লাহর কাছে যাওয়ার অর্থ হচ্ছে পবিত্র কোরআনের দিকে রুজু হওয়া। তারপর আমি বললাম যে ওয়া রাসূলিহি, তাহলে রাসূলের দিকে, আল্লাহর দিকে ফিরে যাওয়া কোরআন বুঝলাম, আর রাসূলের দিকে ফিরে যাওয়ার অর্থ কি বলেন? তো বলছে না আল্লাহকে মানাই মানে রাসূলকে মানা। আপনি আমি বললাম তখন আ করছেন, আমি বললাম যে দেখেন আপনার মধ্যে এরকম কত লোককে আমরা সোজা করে দিয়েছি ইনশাআল্লাহ, এখনো সময় আছে ঘুরে আসেন। আরে ফারুদু ইলাল্লাহ, আল্লাহর পরে ওয়াও আত এখানে পার্থক্যকারী আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, ওয়াও নিয়ে এসেছেন ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূল, এবংটা কি আমাকে বোঝান। তখন চুপ করে ফোনটা কেটে দিল। ভাই সকল, তো এরকম আপনি যদি জ্ঞানী না হন তো আপনার ছেলে যদি এই এই সম্পর্কে পবিত্র কোরআন এবং সুন্নাহ সম্বন্ধে সঠিক জ্ঞানটা এবং সঠিক ধারণা যদি না থাকে তাহলে তাদের সঙ্গে মুখ দিয়ে তো জিততে পারবেন না। অতএব আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, ছেলেদেরকে তৈরি করতে হবে ইনশাআল্লাহ আজিজ। আমি আশাবাদী পবিত্র কোরআন আছে, পবিত্র হাদিস আছে এবং তা কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। আমরা যদি আমাদের এই জ্ঞানগুলো সঠিকভাবে অর্জন করে সমাজের মধ্যে প্রচার করি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি মাওলা করিম, আয় আল্লাহ আমাদের মধ্যে যারা, যাদের এই সমাজের মধ্যে যে সমস্ত ফিতনাগুলো ফিতনাগুলো আবির্ভাব হচ্ছে, এই ফিতনা থেকে আমাদেরকে মাহফুজ রাখো, আমরা যেন ফিতনা থেকে বাঁচতে পারি। সর্বোপরি দোয়া করি মাওলা করিম, যে ঈমানের ওয়াদা তুমি দিয়েছো সেই ঈমান যেন আমরা ত্রুটি মুক্ত করে নিতে পারি, ত্রুটি মুক্ত ঈমান নিয়ে তোমার সঙ্গে আমরা যেন দেখা করতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের ঈমানের মধ্যে কোন রকমের যেন ত্রুটি না থাকে, আল্লাহ তুমি তার তৌফিক দান করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।